লিলি তাড়াহুড়া করে চোখ কসলাতে কসলাতে কলপারে গিয়ে কোনো রকম মুখে পানির দু এক ঝাপটা দিয়েই আবার ঘরে ঢুকেই নয়নকে ডাকতে লাগলো, নয়ন, এই নয়ন, তাড়াতাড়ি ওঠো না, আমার আজ খুব ভোরেই যাওয়া লাগবে ওই বাসায়, নইলে অনেক ঝাড়ি শুনতে হবে। কি হলো, কানে যাচ্ছে না তোমার? এই পোড়া কপাল নিয়ে কেন এসেছিলাম এই দুনিয়ায়? এত কষ্ট আর সহ্য হয় না। ভালোবেসে পালিয়ে বিয়ে করেছিলাম তোমায়, খুব বেশি কিছু চাওয়ার ছিল না মনে। ভেবেছিলাম আর কিছু পাই আর না পাই, অন্তত তোমার ভালোবাসায় জীবনটা নতুন করে শুরু করব। রাজপ্রাসাদ কিংবা দামি শাড়ি গহনাও আশা করিনি, ছোট্ট একটা সংসার চেয়েছিলাম তোমার কাছে। ডাল ভাত খেয়ে কোনো রকমই দিন কাটিয়ে দিব দুজনে ভালোবাসার চাদরে মুড়িয়ে, এইটুকু আশা ছিল মনে। আর তাই তো ভাই ভাবিকে না জানিয়ে তোমার হাত ধরে পালিয়ে এসে এই নরক যন্ত্রণা থেকে বাঁচতে গিয়ে আরও ভয়ানক যন্ত্রণায় চিরজীবনের জন্য পতিত হলাম। একেই বলে নিয়তির লিখন না যায় খণ্ডন। কষ্টকে আমি যতই দূরে সরাতে চাই না কেন, সে আমার পিছু ছাড়বেই না। অমনি নয়ন বিছানা থেকে লাফিয়ে উঠেই লিলির চুল হাতে মুড়িয়ে ফেলল আর বলল, এই সকাল সকাল শুরু হয়ে গেল, শুরু করে দিলি আবারও সেই পুরাতন কীর্তন গাওয়া। আজ তোর একদিন কি আমার একদিন। এই বলে সে তার হাতে মুড়ানো লিলির চুলগুলো আরও শক্ত করে ধরে ঠাস ঠাস কয়েক থাপ্পড় লিলির গালে বসিয়ে দিল অমানুষের মতো। লিলি খুব করে বলল, ছাড়ো ছাড়ো, আমার খুব লাগছে, মাথায় খুব ব্যথা করছে। তারপরও মানুষ নামক জানোয়ারটা ছাড়লই না যতক্ষণ না নিজের তেজ কমল। বাবা খুব ছোটবেলাতেই মারা যায় লিলির। এরপর লিলি এবং তার বড় ভাই শামীমকে লিলির মা অনেক ঝড় ঝাপটা সহ্য করেই বড় করেন। এর মধ্যেই শামীম পছন্দ করে মায়ের অমতে বিয়ে করে ঘরে বউ নিয়ে আসলো। আর সেই কষ্ট সইতে না পেরে লিলির মা স্ট্রোক করে হঠাৎই মারা গেলেন। শুরু হলো লিলির জীবনে কালো অধ্যায়। দিনের পর দিন ভাবির অত্যাচার সইতে না পেরে একটু সুখের আশায় নয়নকে ভালোবেসে বিশ্বাস করে তার হাত ধরে ঘর থেকে পালিয়ে বিয়ে করলো নয়নকে। কিন্তু না, সুখ তার কপালে বেশি দিন সইল না। নয়ন প্রথম প্রথম কয়েকদিন ভালোই সুখে রেখেছিল লিলিকে, কিন্তু কিছুদিন যেতে না যেতেই তার আসল রূপ লিলির কাছে স্পষ্ট হয়ে গেল। যে নয়নকে লিলি ভালোবেসেছিল, এই নয়ন আর সেই নয়ন আকাশ পাতাল ফারাক। লিলি ধীরে ধীরে জানতে পারে নয়ন একটা অকর্মা। শুধু তাই নয়, মদ, জুয়া, আড্ডাবাজি সবই তার নিত্যদিনের সঙ্গী। কিছুই করার নেই বেচারির। ছোটবেলা হতে মায়ের সংসারেও অভাব অনটনের মাঝে বেড়ে ওঠা। বিধবা মায়ের যেখানে দুবেলা দুমুঠো খাবার জোগানোর সামর্থ্যই ছিল না, সেখানে বেশি দূর পড়াশোনা করা তো ভাবা মুশকিলই ছিল। তাই চোখ থেকেও অনেকটা অন্ধের মতোই লিলি।
মনুষ্যত্বহীন স্বামীর বউ হলে যা হয় আর কি, পেট তো আর মানবে না, না মানবে বাড়িওয়ালাও। প্রতি মাসে বাড়িওয়ালার অশ্লীল গালিগালাজ লিলির আর সহ্য হয় নাই। তাই নিরুপায় হয়ে পাশের ঘরের রহিমা খালার পরামর্শে বড়লোক বাড়িতে ঘরের কাজ করার সিদ্ধান্ত নেয় এবং প্রতিদিন সকাল ৮টা হতে বিকেল ৫টা পর্যন্ত সেখানে তাকে প্রচুর খাটতে হয়। আর মাস শেষে সব টাকা ওই মাতাল মনুষ্যত্বহীন নয়ন লিলির কাছ থেকে কেড়ে নিয়ে মদ জুয়া পেছনে উড়িয়ে দেয়। আজ ওই বড়লোক বাড়িতে মেহমান আসবে বলেই লিলিকে যতটা সম্ভব ভোরে যেতে বলা হয়েছিল, আর তাই লিলিও তাড়াহুড়া করছিল এতটা। আর জ্ঞানহীন স্বামী নয়ন তার কষ্টটা বুঝলই না, বরং উল্টো বেচারিকে আঘাত করল। কিছুই করার নেই, তাও যন্ত্রণা কাতর শরীরে তারপরও তাকে যেতেই হলো, নইলে আবারও কাজটাও হাতছাড়া হয়ে যেতে পারে এই ভেবে। লিলি ওই বাড়িতে কলিং বেল টিপতেই ওই বাড়ির মেঝো ছেলে ইফতেখার এসে দরজা খুলে দিল। আর অমনি লিলি নিজের শরীরের ব্যথা ভুলে গিয়ে ভীষণ তাড়াহুড়োতেই রান্নাঘরের দিকে যেতেই মেম সাহেবের চোখে মুখে যেন আগুন দেখতে পেল, আর অমনি চিল্লাচিল্লি শুরু। তোকে কাল এতবার করে বললাম বাড়িতে মেহমান আসবে, তাড়াতাড়ি আসতে, এই বুঝি তোর তাড়াতাড়ি? না মানে বলতেই লিলি মেম সাহেবের গর্জে বলে উঠলেন, থাক হয়েছে, আর মানে মানে করতে হবে না, তোদের মতো মানুষদের ভালো করেই জানা আছে আমার, যা চট করে কাজ হাতে লাগা। আর হ্যাঁ শোন, যেমন দেরিতে এসেছিস তেমনি যেতেও হবে দেরিতে। জি আচ্ছা। এই বলে সে কাজে লেগে গেল এবং কাজ শেষ হতে প্রায় সন্ধ্যা ৭টা বেজে গেল। অথচ মেম সাহেবের মুখে লিলিকে বিদায় দেবার কোনো খবরই নেই। আর এদিকে লিলির সমস্ত শরীর যেন ভেঙে পড়ছে, আর সওয়া যাচ্ছে না, কিছুতেই ব্যথার যন্ত্রণা। তাই লিলি এক প্রকার সাহস করেই মাথা নিচু করে খুব নরম স্বরে বললেই ফেলল, খালাম্মা আমি এবার আসি, সব কাজ শেষ। মেম সাহেবা লিলিকে জিজ্ঞেস করলেন। লিলি তখন করুণ কণ্ঠে বলল, জি খালাম্মা, সব কাজই শেষ করছি। লিলির কণ্ঠে খালাম্মা ডাক শুনতেই মেম সাহেবার আপাত মস্তক যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন। আর তাই মুহূর্তেই তার গলার স্বর উঁচু হয়ে গেল এবং সাথে সাথেই বদরাগী স্বরে লিলিকে বলে উঠলেন, এই তোকে কথাই হয় না, আর কতবার বলবো?
তোকে আমাকে ওইসব খালাম্মা ফালাম্মা না ডাকতে। বেচারি লিলি বিষম ঘাবড়ে গেল আর মনে মনে ভাবতে লাগলো, আবার কোন বিপদ ডেকে আনলাম কে জানে। বিপদ যেন পিছুই ছাড়তে চায় না এবং ভীতি জড়ানো স্বরে কোনো রকম সাহস করে বলল, আমাকে ক্ষমা করে দেন, আর কখনো এমন ভুল হবে না মেম সাহেবা। তখন মেম সাহেবা বললেন, শোন, তোর আরও একটা কাজ বাকি আছে। কথাটা শুনতেই লিলির মন চাইছিল যেন হাউমাউ করে কাঁদতে বসতে, কিন্তু না, গরিবের মন খুলে কাদাও যেন বারণ। তাই সে বুক ফেটে আসা কান্নাটুকু বুকেই চেপে রাখার যুদ্ধে ব্যস্ত হয়ে পড়ল। কিন্তু চোখের নোনা জলটা এত চেষ্টা করেও সে আটকে রাখতে পারল না। মুহূর্তেই লিলির চোখ দুটো পানিতে ভরে উঠতেই কোনো রকমে মাথার ঘোমটাটা আবারও বড় করে টেনে মাথা নিচু করতেই টপ টপ করে চোখের পানি গড়িয়ে পড়ল বড়লোকের দামি টাইলস করা ফ্লোরে। আর তার মধ্যেও কোনো রকম নিজেকে সামলে ভেজা স্বরে বলল, কি কাজ মেম সাহেবা? মেম সাহেবা বললেন, কিচেনে বড় ডেস্কিতে জিয়ে রাখা কই মাছগুলো কুটে পরিষ্কার করে ফ্রিজে রেখে তারপর যাবি। বেচারি লিলি জি আচ্ছা বলে মন না চাওয়া সত্ত্বেও যন্ত্রণাকাতর দেহটা যেন জড়ো করেই রান্নাঘরের দিকে নিয়ে এগিয়ে গেল এবং যন্ত্রণাকাতর শরীর নিয়ে ব্যথায় চোখের পানি ফেলতে ফেলতে কোনোভাবে মাছকুটা শেষ করে বের হলো নিজের ঘরে ফেরার উদ্দেশ্যে। শরীরটা যেন আর টানতে পারছে না সে, মন চাইছে যেন রাস্তায় লুটে পড়তে। তারপরও ঝিমিয়ে ঝিমিয়ে ধীরগতিতে বেচারি এগিয়ে যেতে যেতেই ভাবতে লাগলো, ওই অমানুষটা তো তাকে বললেও কোনো ওষুধপত্র এনে দিবে না, মানে লিলির অকর্মা স্বামী নয়ন, আর তার নিজের হাতেও কোনো টাকা পয়সা নেই। তাই রহিমা খালার কাছ থেকে কিছু টাকা ধার হলেও নিজের জন্য কিছু ওষুধ কিনে নিলে ভালো হতো, নইলে সকালে ওই বড়লোক বাড়িতে কাজ করতে যাওয়া অসম্ভব হয়ে যাবে হয়তো। শরীরের যা অবস্থা, আর তাই নিজের ঘরে না গিয়ে আগে রহিমা খালার ঘরের বাইরে দাঁড়িয়ে করুণ কণ্ঠে ডাকতে লাগলো, খালা, খালা। লিলির ডাক শুনতেই রহিমা খালা জবাবে, ক্যাডা লিলিনি, কিরে মা, তোর গলাটা এমন হুনাইতাছে কে? তোর কি শরীর খারাপ করছে? তখন লিলি আর নিজের আবেগ ধরে রাখতে পারল না। মায়ের কথা মনে পড়ে গেল তার। রহিমা খালার মমতা মাখা এমন বিচলিত কণ্ঠে তার শরীরের কথা জানতে চাওয়াতে। আর তাই অমনি লিলি রহিমা খালাকে জাপটে জড়িয়ে ধরে খুব করে কাঁদল এবং বুকের গহীনে জমে থাকা কষ্টের মেঘগুলো চোখের পানিতে ধুয়ে মনের আকাশটা কিছুটা হলেও সাফ করে নিল। লিলির এখনও অবস্থা দেখে রহিমা খালা ও তার মেয়ে মুক্তাও চোখের পানি ধরে রাখতে পারল না আর কিছুতেই।
তারপরও রহিমা খালা ও তার মেয়ে কোনো রকম বুঝিয়ে সুঝিয়ে লিলিকে শান্ত করে এবং লিলির শরীরে তাপ দেখে রহিমা খালার বুঝতে বাকি রইল না যে লিলির শরীর জ্বরে পুড়ে যাচ্ছে তা। তাই রহিমা খালা আর দেরি না করে মেয়ে মুক্তাকে বলেন, হন মুক্তা, অরে মাথায় পানি দিতে হইব, তুই যা তো মা, আধ বালতি পানি আর মগ লইয়া আয়, আর একটা পাতলা কাপড়ও আন, শরীরটাও মুছাই দিই। মুক্তা তাড়াহুড়ো করে পানি নিয়ে এসে মা মেয়ে দুজনে মিলে লিলির মাথায় পানি ঢেলে সারা শরীর মুছে দিল। এরপর ভাত নিয়ে রহিমা খালা পরম যত্নে মায়ের মতো করে লিলিকে জোর করে কয়েক লুকমা ভাত খাইয়ে দিল এবং মুক্তাকে বললেন, তুই ওর লগে থাক, আমি অহনে আইতাছি, অল্লাইকা ওষুধ লইয়া আহি। এই বলে ফার্মেসিতে গিয়ে ওষুধ এনে নিজ হাতে খাইয়ে দিয়ে তারপর লিলিকে মা মেয়ে দুজন মিলে তার ঘরে পৌঁছে দিতে গেলেন। লিলির ঘরে ঢুকেই মুক্তা বিছানা ঝেড়ে বালিশ ঠিকঠাক করে লিলিকে শুইয়ে দিল। এরপর মুক্তা বলল, মা, তুমি নয়ন ভাই না আসা পর্যন্ত লিলি আপুর সাথে থাকো, আমি ঘরে যাই। রহিমা খালা বললেন, হ, তুই ঠিকই কইছস, অসুস্থ মাইয়াডারে একলা থুইয়া যাই কেমনে, যা যা তুই ঘরে যা, নয়ন আইলে পরে আমি চললামুনি। এরপর মুক্তা যেই না বের হতে লাগলো অমনি নয়নও ঘরে পা রাখল। তখন মুক্তা বলল, মা, নয়ন ভাই চইল্লাইছে, তুমিও চলো, আর বসা লাগবো না। তখন রহিমা খালা লিলির কাছে জানতে চাইলেন নয়নের জন্য ভাত তরকারি আনা লাগবে কিনা। লিলি উত্তরে বলে, খালা, তরকারি আছে, অল্প ভাত পাঠালেই হবে। এরপর তারা মা মেয়ে চলে গেলেন। সারা রাত জ্বরে ছটফট করতে করতেই রাত পেরিয়ে ভোর হয়ে এলো। মসজিদ হতে মুয়াজ্জিনের আজানের ধ্বনি লিলির কানে ভেসে আসতেই শরীরের সাথে সাথে বুকটাও যেন হঠাৎ ভারী হয়ে উঠল তার। কারণ একটু পরেই তো সকাল হয়ে যাবে, আর তার কিছুক্ষণ পরেই তাকে ওই বড়লোক বাড়ির কাজে যেতে হবে। কিন্তু লিলির শরীর এতটাই খারাপ যে তার পক্ষে কাজে যাওয়াটা কিছুতেই সম্ভব না। আর তা ভেবেই বেচারি খুবই চিন্তায় পড়ে গেল। একদিকে শরীরের তীব্র ব্যথার যন্ত্রণা, অন্যদিকে মেম সাহেবের গর্জনের ভয়, দুয়ে মিলে তার খুবই করুণ দশা। চোখ হতে অনর্গল পানি বেরিয়ে চলেছে। অভাগী মেয়েটার এ যেন পৃথিবীতে গরিব হয়ে জন্মানোরই অভিশাপ। নেই বাবা, নেই মা, নেই কোনো মায়ের পেটের আপন বোন। আপন বলতে আছে শুধু ভাই ও ভাবি, কিন্তু এমন ভাই ভাবি থাকার চেয়ে না থাকাও অনেক ভালো ছিল। এখন সুখ দুঃখ দুটো কথা বলার মতো রহিমা খালা এবং তার মেয়ে মুক্তা ছাড়া আর কেউই নেই লিলির। আর স্বামী নামক বদমাসটা কোথায় তাকে আগলে রাখবে, তার ভরণ পোষণের দায়িত্ব নেবে তা না।
উল্টা ওই হতভাগী মেয়েটার উপর যখন তখন গায়ে হাত তুলবে, মানসিকভাবে অশান্তি করবে। সব মিলিয়ে তার চোখের পানিই যেন একমাত্র সম্বল। এসবই শুয়ে শুয়ে ভাবছিল আর চোখের জলে বালিশ ভিজাচ্ছিল লিলি এতক্ষণ। তার মধ্যে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ এলো লিলির কানে। কান্না এবং রোগা রোগা কণ্ঠে, কে কে দরজা নাড়াচ্ছ? রহিমা খালা বলল, লিলিমা, আমি তোর খালা। ও খালা, আসছি। এই বলে লিলি খুব কষ্টে বিছানা হতে উঠে দাঁড়ানোর চেষ্টা করতেই মনে হচ্ছিল যেন সব কিছুই ঘুরছে। কোনো মতেই দাঁড়ানোর জোর পাচ্ছিল না বেচারি। তারপরও কোনো মতে ধীর পায়ে এগিয়ে এসে দরজাটা খুলে দিল। রহিমা খালা বলল, কয়টা রুটি আর ভাজি লইয়া আইলাম, খাইয়া লইস মা। কামে যাওনের আগে তরে দেখা যাইতাছি, আমি অহন আহি। খালা, আমারও তো ওই বাসায় যেতে হবে, না গেলে তো মেম সাহেবা। হ বুঝছি, কিন্তু তোর যা অবস্থা, যাইবি কেমনে? লিলির মলিন কণ্ঠে, খালা, তুমি যাওয়ার পথে কষ্ট করে যদি একটু ওই বাসা হয়ে যেতে, মানে আমার শরীর খারাপের কথাটা যদি বুঝিয়ে বলা যেত। আমার খুব ভয় লাগতাছে খালা। কাল গেলে না জানি মেম সাহেবা কী সব বলেন, উনি ভীষণ বদমেজাজি মহিলা। রহিমা খালা বলল, হ যামুনে, তোরা তো ভাবতে হইব না, কামের অভাব নাই, আমি যাওনের সময় কইয়া যামুনে। হাত মুখ ধুইয়া নাস্তাটি খাইয়া ওষুধ খাইয়া লইস। খালা, তোমার এই ঋণ আমি জীবনও শোধ করতে পারবো না। হইছে হইছে, আমি গেলাম। যাওয়ার পথে রহিমা বেগম লিলি যে বাড়িতে কাজ করে ওই বাড়িতে গেলেন এবং লিলির মেম সাহেবকে যেই না বুঝিয়ে বলতে চাইলেন, ঠিক তখনই ওই বাড়ির ছোট মেয়ে রেশমা বলে উঠল, তুমি কিছু বুঝতে পেরেছ মাম্মি? আমি বলিনি, এটা ওরই কাজ। ওই ব্রেসলেট বিক্রি করলে কম করে হলেও 40-50 হাজার টাকা তো ইজি পেয়ে যাবে, আর তা দিয়ে ওর অনেক দিন আরামায়েশ কেটে যাবে। রহিমা বেগম হতবাক নয়নে চেয়ে রইলেন তাদের মা মেয়ের মুখপানে। কেমন যেন সব ঘোলাটে মনে হচ্ছে, কিছু যে একটা গণ্ডগোল হয়েছে মেম সাহেব আর মেয়ের কথা শুনে তা বুঝতে রহিমা বেগমের বাকি রইল না। আর তাই রহিমা বেগম সাহস করে বলেই ফেললেন, মেম সাহেবা, আমনে গো কথা কিন্তু আমি কিছুই বুঝতে পারলাম না। কি হয়েছে মেম সাহেবা? কি আর হবে, আমার মেয়ে লন্ডন হতে আনা স্বর্ণের ব্রেসলেটটা ওই ছোট লোকের বাচ্চা কাজের মেয়েটা চুরি করেছে, আর তাই তো জ্বরের বাহানা করে আজ আর কাজে আসছে না। না না মেম সাহেবা, লিলি মাইয়াটা খুবই ভালো, লিলি এই কাম করতেই পারে না, আমি ওরে খুব ভালো কইরাই চিনি।
কাল ওই তো আমার রুমে ঢুকেছিল রুম পরিষ্কার করতে, আমার স্পষ্ট মনে আছে। রাতে ব্রেসলেটটা খুলে আমি ড্রেসিং টেবিলে রেখেছিলাম। এটা ওরই কাজ, লোভ সামলাতে পারেনি। লিলি যে নিছে আপনাকে কাছে কি কোনো প্রমাণ আছে? কাল যাওনের পথেই হে আমার ঘরে যায় অসুস্থ শরীর লইয়া, আর আমনেরা কন হে অসুখের ভান কর্তাছে। মেম সাহেবা উচ্চস্বরে ধমক দিয়ে বলেন, এই তুমি দেখছি বেশি কথা বলছো, এত সাহস তোমার হয় কি করে? এখন তো মনে হচ্ছে তুমিও শেয়ারে আছো। এত কথা শুনতে চাই না, এক্ষুনি আসতে বলো ওকে। কি আর করা, বড় লোকের মতিগতি, কি হতে আবার কি হয় এসব ভেবে রহিমা বেগম মনে মনে খুব বিচলিত। কি করবে এখন, কি করা যায় কিছুই ভেবে পাচ্ছে না। অবশেষে বাধ্য হয়ে রহিমা বেগম লিলিকে আনতে গেলেন। রহিমা বেগম বের হওয়ার মিনিট দশেক পর রেশমা, মাম্মি মাম্মি কেমন যেন হুরুস্তুর করেই ডাকছিল তার রুমে তার মাম্মিকে। আরে বাবা, কি হলো, এভাবে চিৎকার করছিস কেন? তুমি আগে আসোই না। বলতেই তার মাম্মি রুমে হাজির এবং জানতে চাইলেন কি হয়েছে। তখন রেশমা বলল, সরি মাম্মি সরি। তার কথা শুনে তার মাম্মি জানতে চাইলেন, সরি কেন? রেশমা বলল, মাম্মি আমি আসলে ভুলে গিয়েছিলাম, ব্রেসলেটটা কাল গোসলের সময় ওয়াশরুমে বাথটবের উপরে রেখেছিলাম, পরে আর খেয়াল ছিল না। এখন লিলি আসলে কি বলবে মাম্মি? সেটা নিয়ে তোকে ভাবতে হবে না সোনা, যা বলার আমিই বলবো। বড়লোকের আহ্লাদি কন্যা রেশমা বরাবরের মতোই এবারও তার মায়ের কাছ থেকে অন্যায়ের প্রশ্রয় পাওয়ার খুশিতে জাপটে জড়িয়ে ধরে তার মাম্মির দুগালে কড়া করে কয়েক চুমু বসিয়ে দিল। হায়রে নিয়তি, কেউ দোষ না করেও সাজা পায়, আবার কেউ দোষী হয়েও সহজেই খালাস পেয়ে যায়। একেই বলে নিয়তির নির্মম পরিহাস। বড়লোকের আহ্লাদি কন্যা দোষ করেও কোনো সাজা না পেলেও সাজা হতে মুক্তি মেলেনি, কিন্তু গরিব অসহায় হতভাগিনী অসুস্থ লিলির এমন অসুস্থ শরীর নিয়েও তাকে আসতেই হলো অপরাধ না করেও অপরাধীর বেশে বুক ভরা ভয়, লজ্জা আর জীবনের প্রতি এক বুক ঘৃণা নিয়ে বড়লোকের বাড়ির কাঠগড়ায়। লিলির মনে এতটাই ভয় কাজ করছিল যে সে নিজের শরীরের সমস্ত ব্যথা পর্যন্ত ভুলে গিয়েছিল। অসুস্থ শরীর নিয়ে বড়লোক বাড়ির দরজার সামনে রহিমা বেগম আর লিলি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর মেম সাহেবা আসলেন। মেম সাহেবা দরজা খুলতেই লিলি হাউমাউ করে কাঁদতে কাঁদতে তার পায়ে লুটিয়ে পড়ল আর কান্না ভেজা করুণ কণ্ঠে বলতে লাগল, বিশ্বাস করেন মেম সাহেবা, আমি কিচ্ছু চুরি করিনি, কিচ্ছু না, কিচ্ছু না। আপনি আমার কথা বিশ্বাস না করলে আমি অজু করে কোরআন শপথ করে বলতেও রাজি।
মেম সাহেবা তাড়াহুড়া স্বরে বললেন, ঠিক আছে ঠিক আছে, বিশ্বাস করলাম, যা, সকাল সকাল চলে আসবি। এই নে 500 টাকা, তোর বেতন হতে অগ্রিম দিলাম ঔষধ কেনার জন্য। পরদিন সকালে শরীর পুরোপুরি সুস্থ না হওয়া সত্ত্বেও লিলিকে পরদিন সকাল সকাল তার কর্মস্থলে হাজির হতেই হলো। লিলি কলিং বেল টিপতেই ও বাড়ির সাহেব দরজা খুলে দিলেন। লিলি ঘরে ঢুকতেই কেমন যেন একটা আচমকা ভয় তার দেহ মন শিহরিত হয়ে উঠল, কারণ প্রতিদিনের মতো আজ কারো কোনো সাড়া শব্দ নেই বাড়িতে। পুরো বাড়ি কেমন নিস্তব্ধ, খালি মনে হচ্ছে। আর তাই লিলি সাহেবের কাছে জানতে চাইল, সাহেব বাসায় কেউ নেই? আমি তাহলে আজ চলে যাই। আরে না না, বোকা মেয়ে বলে কি, ওরা সবাই কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে। কাল রাতে তোর ম্যামের মা হঠাৎ স্ট্রোক করেছে, তাই ওরা সবাই সেখানে ওনাকে দেখতে গেছে। তুই যা, তোর কাজ করে নে। আর হ্যাঁ শোন, আসলে কাল রাতে ঠিকমতো ঘুম হয় নাই তো, মাথাটা ভীষণ ঝিম ধরে আছে। তুই আগে কড়া করে আমার জন্য এক কাপ চা করে আন। বেচারি লিলি ভীষণ ভয়ে ভয়ে কিচেনে গিয়ে চুলায় চায়ের পানিটা কোনো রকমে বসালো আর আপদমস্ত কাঁপতে লাগলো। বেচারি এসেও যেন মস্ত ভুল করল, কারণ এবাড়ির সাহেবের চরিত্র মোটেও ভালো না। লিলি আগেই বুঝতে পেরেছিল সে কথা, তারপরও পেটের দায়ে আসতে হয় তাকে। কিন্তু আজ বাড়িতে কেউ না থাকাতে লিলি ভীষণ ভয় পাচ্ছিল মনে মনে। বেচারি এখন না পারছে যেতে, না পারছে থাকতে, ভয় সংকটে পড়ে গেল সে এখন। মনে মনে এসব ভাবতে ভাবতে কোনো রকম চাটা বানিয়ে কাঁপা কাঁপা পায়ে ধীর গতিতে সাহেবের বেডরুমে রেখে আসতেই সাহেব লিলিকে বললেন, আমার মাথাটা একটু টিপে দে না, প্রচণ্ড ব্যথা করছে, ওষুধও কাজ করছে না। লিলি ভীত মাথার কণ্ঠে, সাহেব আমার অনেক কাজ পড়ে আছে, কাল অসুস্থতার কারণে আসতে পারিনি তো তাই। আহারে, তোর জন্য বড্ড মায়া হয়, কিন্তু তোর ম্যাডামের ভয়ে দেখাতে পারি না এ আর কি। শোন, তোর এই অসুস্থ শরীরে তোকে আজ কিচ্ছু করতে হবে না, তোর ম্যাডামকে আমি বুঝিয়ে বলবো, ঠিক আছে? তুই শুধু একটু কষ্ট করে আমার মাথাটা একটু টিপে দিলেই হবে। লিলি করুণ কণ্ঠে, সাহেব আমাকে ক্ষমা করবেন, আমি পারবো না এই কাজ করতে। বালিশের নিচে হতে কয়েকটা হাজার টাকার নোট বের করে লিলিকে বললেন, এই নে সব তোর, আমাকে খুশি করলে, আমার কথা শুনলে আরও অনেক দিব।
সাহেবের কুমতলব লিলির বুঝতে আর বাকি রইল না। মনে মনে যে আশঙ্কা করেছিল তাই হতে যাচ্ছে এখন। লিলি সাহেবের চোখে মুখে হিংস্র দানবের রূপ স্পষ্ট হয়ে উঠেছে। মুহূর্তেই যেন গ্রাস করবে লিলিকে। সমস্ত শরীর কাঁপছে মেয়েটার। কি হবে এখন, কি করা যায়, কিছুই মাথায় আসছে না। সব কিছুই কেমন যেন ঝাপসা মনে হচ্ছে তার। মনে মনে একমাত্র আল্লাহকে ডাকা ছাড়া আর কিছুই করার নেই বেচারির। লিলি বাম হাতে ডান হাতের আঙুল কসলাতে কসলাতে, সাহেব আমার টাকা লাগবে না, আমি আসি বলে পা বাড়াতেই মানুষরূপী জানোয়ারটা পিছন হতে জাপটে ধরল লিলিকে। একে তো অসুস্থ শরীর, তার উপর ভয়ে যেটুকু শক্তি ছিল তাও যেন আর নেই। ওই জানোয়ারটার সাথে তো কোনো মতেই পেরে উঠছিল না লিলি। হস্তাধস্তির এক পর্যায়ে লিলি কোনো মতে নিজেকে ছাড়িয়ে টেবিল ল্যাম্পের পাশে রাখা সিরামিকের ভারী ফুলের টপটা দিয়ে সজোরে কয়েক আঘাত বসিয়ে দিল মানুষ নামক হিংস্র জানোয়ারটার মাথায়। আর অমনি রক্তে রঞ্জিত হয়ে যাচ্ছিল বিছানাপত্র সবই। সাহেবের আঘাতের চিৎকার ও বাড়ির কেয়ারটেকার ছুটে আসে। এসে দেখতে পেল একদিকে সাহেবের লাশ বিছানায় পড়ে আছে আর অন্যদিকে পাথরের মূর্তির ন্যায় অভাগিনী লিলি দাঁড়িয়ে আছে। কেয়ারটেকার লিলির মুখে কোনো উত্তর না পেলেও সবটা ঠিকই অনুমান করতে পারলেন। আর তাই অনতিবিলম্বে ফোন করে দিলেন মেম সাহেবা এবং পুলিশের কাছে। অবশেষে হতভাগিনী নিজের সতীত্ব রক্ষা করতে গিয়ে অন্ধকার কারাগারে চির বাসিন্দা হলো। একেই বলে নিয়তির নির্মম পরিহাস। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীর নাম অভাগিনী, লিখেছেন রেহেনা আক্তার। কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ফিরবো নতুন কোনো কাহিনী নিয়ে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।